আমাদের প্রথম কিবলা বায়তুল মুকাদ্দাস, এটা নিয়ে বর্তমানে ইহুদি গোষ্ঠী, জালিমের গোষ্ঠী, যাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন ইমানদারদের জন্য লা তাজিদু আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু, ইমানদারদের জন্য সবচাইতে বেশি দুশ্মনী রাখে যারা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে তাদের নাম ঘোষণা করেছেন, এরা হচ্ছে ইহুদি। আল্লাহর কালাম শরীফ মিথ্যা হইতে পারে না। আমাদের মুসলমানদের নেতৃত্ব দানকারী যারা আছেন, যারা নেতৃত্ব দেওয়ার কথা ছিল, আজকে তারা ইহুদিদের কৃতদাস হয়ে বসে আছেন। এখন আমরা কপাল পোড়া, আমাদের কপাল পুড়েছে, আমরা দুর্ভাগা। যদি আমাদের এই যে নেতৃত্ব দানকারী যারা ছিলেন, যারা আছেন, এরা যদি সঠিকভাবে দায়িত্ব পালন করতেন, মুসলিম জাতি সত্তার সেই চেতনা তাদের মধ্যে যদি থাকতো, তাহলে আজকে দুনিয়ার এই ইহুদি আর এই বিজাতীয় জালিমগুলো মুসলমানদেরকে নিয়ে নানানভাবে খেলতামাশা করার সুযোগ তারা লাভ করতে পারতো না। কোথায় এই যে ফিলিস্তিন আর গাজা, এই অঞ্চলের খবর শুনলে এখন ভাল লাগে না, খুব খারাপ লাগে, মর্মাহত হই, খুব খুব বেশি খারাপ লাগে। প্রতিদিন শত শত মানুষ, নিরপরাধ মানুষ, মাসুম বাচ্চা, নিরপরাধ নিরীহ মহিলা, এদেরকে একদম অবলীলায় হত্যা করে চলেছে। বিশ্ববিবেক বিশ্ববিবেক আজকে চুপ হয়ে বসে আছে। এইখানে তারা অপরাধের কিছুই খুঁজে পায় না। জাতিসংঘ কোথায়? আজকে জাতিসংঘ মানবাধিকার লঙ্ঘন এটাকে দেখে না? এই এখনো পর্যন্ত প্রায় এক বছর হয়ে গেল, অবলীলায় মানুষ খুন করে যাচ্ছে তারা, সে মাসুম বাচ্চাগুলোকে খুন করে যাচ্ছে, সেই নিরপরাধ নিরীহ নারীদেরকে খুন করে যাচ্ছে। জাতিসংঘ শুধু নিন্দাই জানাইতেছে। তোমাদের এই নিন্দার কি দরকার? তোমাদের নিন্দায় একটা ছেলে কি জিন্দা হবে? একটা ছেলের জীবন কি ফেরত আসবে? তোমরা সারা জীবন শুধু নিন্দাই জ্ঞাপন করতেছ। তার মানে হলো জাতিসংঘ একটা একটা সাইনবোর্ড, একটা নাম, যেই নামটা ব্যবহার করে, যেই সংঘ ব্যবহার করে এই দুনিয়ার ইমানদার মুসলমান যারা আছে, ইমানদার মুসলমানদেরকে নিধন করার জন্যে প্রাতিষ্ঠানিক একটা রূপ দেওয়া হয়েছে, যার নাম হলো জাতিসংঘ। আর যদি না হইতো, এই জাতিসংঘ যদি বিশ্ব মানবতা নিয়ে চিন্তা করত, তাহলে সেখানে যে চরমভাবে মানবতার লঙ্ঘন করা হচ্ছে, এরা কেন কার্যকর কোনো ভূমিকা নিতে পারে না? আমাদের কিছুই করার নাই, শুধু প্রতিবাদ করতে পারবো আমরা, আর অন্তর দিয়া ঘৃণা করতে পারবো সেই জালিমদেরকে, এবং আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করবো, আল্লাহ তোমার হাবিবের উম্মত মজলুম অবস্থায় তুমি মেহেরবানি করো। আল্লাহ, তোমার হাবিবের এই মজলুম উম্মতের প্রতি তুমি দয়ার নজর ফরমাও। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করা ছাড়া আমাদের আর কিছু নাই। আল্লাহ পাক দুনিয়ার মজলুম মুসলমানদেরকে জালিমদের জুলুম থেকে যেন হেফাজত করেন, সবাই বলে আমিন। এবং জালিম যারা আছে, পৃথিবীর সমস্ত জালিমগুলো কপালে তাদের হেদায়েত থাকলে আল্লাহ রব্বুল আলামিন যেন হেদায়েত নসিব করেন, হেদায়েত কপালে না থাকলে আল্লাহ রব্বুল আলামিন এদেরকে যেন নেস্ত নাবুদ করে দেন, সবাই বলে আমিন।